গুড মর্নিং, এখন বাজে সকাল এগারোটা। এগারোটা থেকে Shankari all day আবার শুরু করে দিল আর একটা বক বক। এই যে চলে এসেছি বিছানা গুছাতে। আজ অনেক কটা বিছানা আজকে গুছাতে হবে, একসঙ্গে তিনখানা বিছানা। আর আমার আজকেরই সকাল থেকে শরীর খারাপ লাগছে, কি হচ্ছে নিজেও জানি না, ভালো লাগছে না। কোমরে বেলটা পরে নিয়েছি, কিন্তু প্রচুর গরম লাগছে। একটু করে কাজ করছি আর বসে পড়ছি, একটু করে কাজ করছি বসে পড়ছি। আজকে ছেলেকে স্কুলে পাঠাতে পারিনি, ঘুম থেকে উঠেছি দেরি করে। তাহলে বন্ধুরা চলুন চলুন, Shankari all day আবার একটা ব্লগ শুরু করে দিল। আজকে সপ্তাহের প্রথম দিন, দোসরা বৈশাখ। আজকে আমাদের এখানে মেলা, আর তিন দিনের ভিডিও জমে আছে। আজকে ছুটি সময় করে ভিডিওগুলো এডিটিং করে দেব। আর রেহান সেরকম বিরক্ত করছে, পাখাটা গেছে খারাপ হয়ে, যে স্ট্যান্ড ফ্যান বার করা হয়েছে, তো সেই স্ট্যান্ড ফ্যান নিয়ে পড়ে আছে। এই যে বন্ধুরা বিছানা গুছানো কমপ্লিট। আর এই ঘরটার অবস্থা দেখবেন, এই ঘরটার অবস্থা দেখুন। আর এইগুলো সব ভাঁজ করবো। আর সেই রেহান মামি মামি আমার শাশুড়ি মা কুমড়ো ফুলের বড়া করে দিয়েছে আর বেগুনি করে দিয়েছে। রেহান খুব খেতে ভালোবাসে। এরপর এক বিছানা গুছানো, বিছানাটা গুছানো হয়ে গেছে। আর রেহান সেরকম খুব বিরক্ত করছে। দেখছেন ওই রিমোটগুলো কী হারে, দেখুন এই একটা রিমোট, কটা রিমোট যে তার নেই। এই যে একটা রিমোট ভাঙা হয়ে গেছে, ওর হাতে একটা রিমোট, ওই দেখুন ওর হাতে একটা রিমোট। পাখাটাকে দিয়েছে, পাখাটাকে অফ করে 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 ঠেঙিয়ে ঠেঙিয়ে পাখাটাকে দিয়েছে। এখানে আলমারিটা গুছাতে নিয়েছি, কেন জামা কাপড় দেখছেন কিরমভাবে পড়ে আছে, একটু গুছিয়ে রাখি দেখি। আর একটা আলমারি কিনতে হবে, এখন একটু টাকা পয়সার ঘাটতি আছে, আলমারি কেনার ক্ষমতা নেই। একটু গুছিয়ে রাখি দেখি, এই জন্য দিচ্ছি চেষ্টা চলে। আর রেহান এইরকম জ্বালানো জ্বালাচ্ছে, একটা কাজ কটা বাজে দেখেছেন? বারোটা বাজে, আমার কোনো মানে রান্না বসাইনি আমি, কেন হয়ে গেছে। আবার দেখুন বিছনা দেখুন, মানে পাগলি হয়ে যাবো, পাগলি পাগলি। ফের বিছনা ফেলে দিয়েছে, দেখছেন বিছনার অবস্থা, জল টল ঢালা হয়ে গেছে।
এবার এই ঘরটা ধরবো। এবার এই বিছানাটা মানুষপনা করে করতে পেরেছি, তার সঙ্গে একটুখানি ড্রেসিং টেবিলটা মুছে নিয়েছি। এখানটাও হাবিজাবি হয়েছিল, এখানটাও গুছিয়ে নিয়েছি। হাবিজাবি হয়ে থাকলে ভালো লাগে, একটু নিট অ্যান্ড ক্লিন থাকলে ভালো লাগে। কেউ এলো বললো গুছানো আছে, কিন্তু আমার যা ঘর বাড়ি, আর ছেলে যা দৌড়াত্তি করে। গুছিয়ে নিয়েছি, এবার ঘরগুলো আবার একটু মুছে নিচ্ছি। আর রেহান আজকের খুব বিরক্ত করছে, দেখছেন? হয় হ্যাঁ, আবার উপরে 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 উঠে বসে মশা কামড়াচ্ছে, সেখানে উঠে বসে। বন্ধুরা এখন বিকাল সাতটা বাজে,
থামসআপটা ঠিক নিজে উচ্চারণ করে বললো।
সাতটা বাজে, এই যে পকোড়া ভাজতে এসেছি, খুব জোর খিদে লেগে গেছে। আরে চা করেছি, আর এই বিস্কুট আর চা খাবো। খুব জোর খিদে লেগে গেছে। ওই ঘরে আবার বন্ধুরা মুড়ি মাখাবো। এই যে ছোলা শসা পেঁয়াজ কেটে নিয়েছি, ছোলা সেদ্ধ হয়ে গেছে, ছোলা আলু সেদ্ধ। আমি খেয়ে দেখছি। আমি মুড়ি মাখাবো। আজকে সন্ধ্যে টিফিনটা একেবারে দারুণ। লেবু, এদিকে থামস আপ, এদিকে পকোড়া, মেলায় গিয়ে আর কিছু খেতে হবে না।
কিছু বানাতে গেলে বাসনও চারটে পড়বে। এই যে বন্ধুরা এখন খেতে বসে গেছি, মুড়ি মাখা আর পকোড়া। আগুনের কাছে রান্নাঘরে থাকা যাচ্ছে না, এত গরম। হ্যাঁ, ওই ঝোঁকার থেকে এখানে বেশি ভিড় হয়েছে। হ্যাঁ, ঝোঁকায় অত ভিড় হয়। বন্ধুরা এখন রাত পৌনে বারোটা বাজে, এই যে শুয়ে পড়ছি এবারে আমরা, আর নিদ্রায় চলে যাচ্ছি। আর রেহান আজকে দুপুরবেলা ঘুমিয়েছে মানে জৌরক হচ্ছে, কালকে উঠবে দেরি করে। আজকে স্কুল কামাই হয়েছে, আবার কালকে কি হয় জানি।
বন্ধুরা, এই যে কিরম পাউডার মেখেছি দেখেছে না,
গলা চিটচিট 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 করছে গরমে, একটু মুখে মেখে। গুড নাইট বন্ধুরা, সি ইউ, আবার সামনের ব্লগে দেখা হচ্ছে। হ্যাঁ, tata, bye bye, see you.